আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগেও এই যে রাস্তাটা নিয়ে কিছু কথা বলছিলাম, শাহিন ভাইয়ের দোকানের সামনে, বা এই যে ইব্রাহিম হুজুরের মহিলা মাদ্রাসা, মাদ্রাসাটার সামনে এই রাস্তাটা, এটা হচ্ছে রাধাগঞ্জ বাজার শেরপুরের সাইডে। শেরপুর যাওয়ার প্রথম শুরুতেই রাস্তার এই অবস্থা। আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ। এদিক দিয়ে যদি যারা রাস্তার বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যদি ওনারা এদিক দিয়ে আসতো তাহলে বুঝতো রাস্তার আসলে কত ভয়ঙ্কর অবস্থা। আবার এখানে একটা মহিলা মাদ্রাসা, ছোট বাচ্চা বড় বাচ্চা অনেক রকম বাচ্চা এদিক দিয়ে আসা যাওয়া করে। অনেক সমস্যা এই রাস্তাটা নিয়ে, অনেক সমস্যা। অনেক বড় বাজার, বাজারে অনেক বড় বড় গাড়িও আসে। এই যে রাস্তাটা নিয়ে যে একটু দেখতো ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে রাস্তার যোগাযোগ মন্ত্রণালয়ের, তাহলে আমাদের এই এলাকার মানুষের অনেক ভোগান্তি কমতো। দেখেন, গেছে কালকে রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, মনে হয় এখানে নদী হয়ে গেছে, নদীর এপার থেকে ওই পারে যাইতেছে এরকম বোঝা যাবে, এত পানি এখানে জমছে। দয়া করে রাস্তাটা একটু দেখবেন, দেখা রাস্তাটা যাতে একটু ঠিক হয় সেই ব্যবস্থা নেবেন। কারণ হচ্ছে কি, এটা সাধারণ রাস্তা না, বাজারের একদম সাথে, এবং এই রাস্তা দিয়ে অনেক লোক চলাফেরা করে। এখান থেকে হাটুভাঙ্গা যাওয়া হয়, হাটুভাঙ্গা থেকে আবার নরসিংদী যাইতে পারে। রাস্তাটা অনেক জরুরি কাজ করার দরকার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।